একজন আওলাদে রসুলের বিদায়, যিনি আধ্যাত্মিকতায় নিজেকে ছাপিয়ে গেছেন সমাজ সংস্কারে, অন্যদিকে দেখিয়েছেন ধর্ম ও কর্মের পথ। তিনি আর কেউ নন, হজরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির বংশধর হজরত শাহ সুফি আলহাজ শাহজাদা মোহাম্মদ বেলায়েতুল্লাহ খান আল হাসনি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জীবনের মায়া ত্যাগ করেন তিনি। শাহজাদা মোহাম্মদ বেলায়েতুল্লাহ খান আল হাসনি রহমতুল্লাহ শেষ বিদায় জানাতে জামাতুল ফালাহ ময়দানে উপস্থিত হন পরিবার, বিশিষ্টজনসহ হাজারো মানুষ। এ সময় গুণী এই যুগ সংস্কারকের কথা স্মৃতিচারণ করেন অনেকে।
আমরা হৃদয় ভারাক্রান্ত হৃদয়ে বলছি, উনি ওনার জীবন দশায় মানবতার সেবা করে গেছেন। চট্টগ্রামের মানবাধিকার সংস্থা এবং সামাজিক বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিলেন।
ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং আমরা বিশেষ করে চিটাগাং শপিং কমপ্লেক্স আমাদের এক অভিভাবক হারালাম, আমরা আমরা এক আদর্শ পরামর্শদাতা হারালাম।
বেলায়েত মামা খুবই ভীষণ ভালো মানুষ ছিলেন উনি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন।
এই যে শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির যে মাজার, যে দরবার, ওই দরবারের এবং ওনার বংশধর, উনি ওই দরবারের সারা জীবন খেদমত করেছেন। আপনারা জানেন এই যে শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, এটা আমাদের চট্টগ্রামবাসীর জন্য, এটা আমাদের ইমোশন, আমাদের আবেগ, আমাদের রেসপেক্ট। তো ওনার বংশধর হিসেবে যারা এখানে আছেন ওনারাও আমাদের জন্য খুবই সম্মানিত।
বিশেষ করে ওনার কাছে কেউ গেলে কোনো ব্যাপারে, চাকরির জন্য হোক, যে ব্যাপারে হোক, উনি ওনার যতটুকু সাধ্য ততটুকু উনি উপকার করার চেষ্টা করতেন। আল্লাহর রহমতে আমার আব্বা পুরো বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামে, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন প্রোগ্রামে প্রচার ও প্রসারে অনেক কাজ করে গিয়েছেন এবং বাবাজান কেবলার নামে হযরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। ওইটার মাধ্যমে বিভিন্ন গরিব দুঃখী মানুষ মানুষের সাহায্যের জন্য সব কিছু করতেন, চেষ্টা করতেন সব কিছু করার জন্য।
এর আগে বিকেল সাড়ে চারটার দিকে জামাতুল ফালাহ ময়দানে মরদেহবাহী হেলিকপ্টার অবতরণ করে। শাহজাদা সৈয়দ বেলায়েতুল্লাহ খানকে শেষবারের মতো দেখতে জামাতুল ফালাহ ময়দানে ভিড় জমান হাজার হাজার মানুষ। আসরের নামাজের পর জানাজা শেষে তাকে নেওয়া হয় শাহ আমানত মাজার প্রাঙ্গণে। মরহুমের দ্বিতীয় জানাজা হয় সেখানে। পরে মাজারে অবস্থিত পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে বলে জানায় পরিবার।
ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর এর মাধ্যমে শেষ হলো একজন যুগ সংস্কারকের বর্ণিল জীবনের।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
জুলকারনাইন, দৈনিক আজাদী।